তোমার পরিবার একটা ঠক পরিবার, আমায় ঠকিয়ে আমার সাথে বিয়ে দিয়েছ তোমার। আলমারিতে কাপড় গোছাচ্ছিল তিশা। তখনই স্বামী এহসানের মুখে কথাটা শুনে কাপড় গোছানো থামিয়ে স্বামীর দিকে তাকিয়ে নিজের ত্রুটিগত কারণে তুতলিয়ে জিজ্ঞাসা করে, কি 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 করে ঠকালো আমার পরিবার? তুমি তোতলা জানলে আমি বিয়ে করতাম নাকি তোমায়? তিশা অবাক হয়েছে স্বামীর কথায়, অথচ বিয়ের আগে তো সবাইকে জানানো হয়েছিল সে তোতলা। তবে আজ এহসান এমন কথা বলছে কেন? তিশা চিন্তিত স্বরে বলে, তো তোমার পরিবার তো সব জেনে শুনেই আমায় তোমার বউ হিসাবে পছন্দ করেছিল, আজ তাহলে হঠাৎ এমন কথা বলছো কেন? আমার পরিবার জানতো মানে কি বলতে যাচ্ছ তুমি? আমার মা তোমায় বিয়ের দিন বলেছিল তুমি তোতলা, এটা লুকিয়ে আমাদের ঠকিয়ে তোমার সাথে বিয়ে দেওয়া হয়েছে। আজ তুমি আবার উল্টো কথা বলছো? আমার পরিবার সব জানতো। তো তোমার মাকে আমার সামনে বসিয়ে প্রশ্ন করিও তো, তিনি যদি আমার সামনে বলতে পারেন ওনাকে কিছু জানানো হয়নি, তবে আমি এক কাপ কাপড়েই তোমার সংসার ছেড়ে চলে যাব। মা জেনে শুনে তোমার মতো একটা তোতলা মেয়েকে আমার স্ত্রী রূপে মেনে নিয়েছে, ভাবতে আমার অবাক লাগে। আমিও অবাক হয়েছিলাম যখন শুনলাম আমার স্বামী মস্ত বড় অফিসার, অথচ বিয়ে করছে আমার মতো তোতলা একটা মেয়েকে। এহসান ভ্রুকুচকে তাকে তিশার দিকে। তিশার কথায় মনে হলো তিশা তাকে ব্যঙ্গ করছে। সে রাগী চাহনিতে তিশার দিকে তাকায়, এরপর বলে, আমায় ব্যঙ্গ করলো তুমি? তোমায় ব্যঙ্গ করার মতো যোগ্যতা আছে নাকি আমার? তুমি কত শিক্ষিত একটা মানুষ, এত বড় একটা চাকরি করো, শহরে বাড়ি করেছ, তোমার বাবা মা তোমার সেবার জন্য আমায় তোমার সাথে ত্রুটি লুকিয়ে বিয়ে করে পাঠিয়ে দিয়েছেন। তো তোমাকে বলেছে আমার পরিবার ঠকিয়ে তোমার সাথে বিয়ে দিয়েছে। সবগুলো ব্যাপারে সুন্দর বলো, সেজন্য আর কি নিজের প্রতি হাসি পাচ্ছে। তুমি ঠিক কি বলতে চাচ্ছ বলো তো? কি আর বলবো বলো, তোমরা শুধু নামই শিক্ষিত, আচার আচরণ পাগলের থেকে অধম জাতীয়। এহসান রেগেছে তিশার উপরে। সে রেগে বলে, আমার আশেপাশে ঘেসবে না, আমি সহ্য করতে পারি না তোমাকে। আপনি ভুল ভাবছেন আমায়, আমি এতটা ব্যক্তিত্বহীন নই যে কেউ আমায় সহ্য করতে পারছে না জেনেও তার আশেপাশে ঘেসে বসে থাকব। খুব শিগগিরই আপনি চাইলে আমার ডিভোর্স করতে পারেন। তিশা দ্রুতগতিতে কথা শেষ করে রান্নাঘরে চলে যায়। এহসান অবাক নয়নে শুধু তিশার যাওয়ার পানে তাকিয়ে রইল। মেয়েটা কেমন জানি আজও ব্যবহারের অধিকারী। তাদের বিয়ের বয়স মাত্র এক মাস চলছে। এক মাস আগে এহসানের মা তাকে ফোন দিয়ে গ্রামে যেতে বলে। এরপর গিয়ে দেখে তার বিয়ের বন্দোবস্ত করে ফেলেছে তার মা। এহসানও মেনে নেয়। বিয়ের বয়স হয়েছে, হোক বিয়ে। বিয়ের পর বাসরাতে জানতে পারে তার বউ তোতলা। এটা নিয়ে বাড়িতে অনেকবার ঝামেলা করলেও তার মা তাকে বলেছিল বিয়ে জীবন একবারই হয়, বিয়ে যখন হয়ে গেছে সংসার করতে। তবু এহসান মানতে নারাজই ছিল। বউকে রেখে ঢাকায় আসতে চেয়েছিল, কিন্তু তার মা সাথে করে তাকে পাঠিয়ে দিয়েছে। আসার পর বেশ কিছুদিন হলো সে তিশার সাথে বাজে ব্যবহার করে চলেছে। আজ তো চুপ থাকতেই পারল না, কড়া করে কথা শুনিয়ে দিল। আচ্ছা, মেয়েটা কি কষ্ট পেয়েছে? নিজের চিন্তাভাবনা দেখে নিজে অবাক হয়ে যায় এহসান। তিশা কি করছে দেখার জন্য কেমন যেন ছটফট অনুভূতি করছে তার। নিজের অনুভূতি চাপাতে না পেরে তিশা কি করছে দেখার জন্য বেডরুম দেখে পুরো বাসা খুঁজে না পেয়ে ড্রয়িং রুমে দরজা খোলা দেখে সেও বাইরে আসে। বাইরে এসে দেখে তিশার পায়ের স্যান্ডেল পাশের ফ্লোরের বাসার সামনে, আর দরজাও একটু খোলা। সে টিপটিপ পায়ে এগিয়ে যায় সে বাসার দিকে।
বাসার দরজার সামনে যেতেই তিশাকে দেখে বাটি হাতে বাসা থেকে বের হতে। তিশা একবার তাকে দেখে মুখ ঘুরিয়ে ছট করে বাসায় ঢুকে পড়ল। এহসানও কিছু বুঝতে না পেরে বাসায় ঢুকবে বলে পা বাড়াতেই পেছন থেকে পাশের ফ্লোরের প্রতিবেশী মিসেস মারিয়া এহসানকে ডাক দেন। এহসান পেছন ফিরে বলে, কিছু বলবেন ভাবি? বাসায় এসে বসুন না ভাই, কিছু কথাবার্তা ছিল আপনার সাথে। জি অবশ্যই ভাবি। এহসানকে ডেকে মিসেস মারিয়া বাসায় প্রবেশ করেন। এহসান পিছু পিছু যেতে যেতে ভাবছে, তিশা মেয়েটা না জানি আবার কোন বিপত্তি বাঁধালো, যে কারণে মিসেস মারিয়া এভাবে তাকে বাসায় ডেকে কথা বলতে চাচ্ছেন। মিসেস মারিয়া বাসার ড্রয়িং রুমে এসে এহসানের উদ্দেশ্যে বলে, বসেন ভাই, আমি চা কফি কিছু বানিয়ে আনি। কি খান, চা নাকি কফি? এহসান সোফায় বসতে বসতে বলল, ধন্যবাদ ভাবি, আপাতত কিছু খাবো না। আপনি কি বলতে ডেকেছেন তা যদি বলতেন। বাই the way, ভাই কোথায়? ভয় নেই ভাই, আপনার ভাইও আছে, আজ ঘুমাচ্ছে, তার অফিস ছুটি তো এজন্য। আপনি 2 মিনিট বসুন, আমি কফি নিয়ে আসছি। মিসেস মারিয়া চলে যান। এহসান দুই উরুর উপর ভর দিয়ে দুই গালে হাত দিয়ে ভাবছে কি হয়ে গেল এতটুকু সময়ের মাঝে যে মিসেস মারিয়া তাকে ডাকলো এভাবে কথা বলার জন্য। এহসানের চিন্তাভাবনার মাঝেই মারিয়া কিছু কফি কিছু ফলমূল কেটে নিয়ে এহসানের সামনে রাখল। এহসানের দিকে এগিয়ে দিয়ে নিজেও এক মগ কফি নিয়ে এহসানের মুখোমুখি বসল। এহসান কিছুটা নার্ভাস হয়ে কফির মগে চুমুক দিল। এরপর বলল, বলুন ভাবি, কি বলবেন? আমার কথাগুলো ভুলভাবে নেবেন না ভাই, আমার মনে হলো আপনাকে বলা দরকার, সেজন্য বলতে চাওয়া। আরে সমস্যা নেই, আপনি বলুন। দেখুন ভাইয়া, ভাবিকে দেখে কদিনে যা বুঝলাম, ভাবির একটু কথা বলায় সমস্যা আছে। মানে ভাবি এক কথা একটু তুতলিয়ে কথা বলেন। আচ্ছা ভাইয়া, ভাবির এই সমস্যা নিয়ে ভাবি আপনার ওয়াইফ, সেটা মানুষের মাঝে পরিচয় করিয়ে দিতে কি আপনার মাঝে হীনমন্যতা কাজ করে? I mean, ভাবিকে আপনি মন থেকে মেনে নিয়েছেন তো? এহসান একটু অবাক হয় মারিয়ার কথায়। কিছুক্ষণ নীরব থাকে। মারিয়া এহসানের থেকে উত্তর না পেয়ে কফির মগ সেন্টার টেবিলের উপর রেখে এহসানের দিকে তাকিয়ে বলল, যদিও এটা আপনাদের ব্যক্তিগত বিষয়, তবুও আমি প্রতিবেশী হয়ে নাক গলালাম। মেয়েটা আমার কাছে এসেছিল, ঘরে রান্না করার জন্য কিছু মশলার উপকরণ নেই বলে। বাজার থেকে আনতে দেরি হবে, আপনার দুপুরের খাবার দিতে দেরি হবে, সেজন্য আমার কাছে এসে দরকারি জিনিস নিয়ে গেল। আমি বললাম বাসার কাছে বাজার, চট করে আনা যাবে তো? উনি বললেন একটা মাত্র ছুটির দিন, এত প্রেশার আপনাকে না দিক, সময় বুঝে উনিই আনবেন, আপনার যেন কষ্ট না হয় উনি সে চেষ্টাই করেন। কিন্তু আমি যখন প্রশ্ন করলাম আপনার এই সমস্যা নিয়ে ভাইয়ের কোনো অবজেকশন আছে কিনা, ভাবি কথা ছেড়ে পালিয়ে দৌড়ে হন্তদন্ত হয়ে চলে গেল। মনে হলো কিছু একটার কমতি আছে। আমার মনে অবজেকশন কথাটা আসলো এই কথা থেকে যে আপনি সুদর্শন মানুষ, বাড়ি গাড়ি সবই আছে, তবু এরকম ত্রুটিযুক্ত একটা মানুষকে কেন বিয়ে করবেন? দেখুন ভাই, আমার কথায় আঘাত পাবেন না। ভাবি তোতলা হোক আর যাই হোক, একজন খাঁটি মানুষ যা বুঝলাম, মানুষটা হারায়েন না। আপনার বিষয় নিয়ে তার দুনিয়া তৈরি হয়েছে যা বুঝলাম। না হয় থাকলো একটা ত্রুটি, যদি এই জন্য তাকে ছেড়ে সুন্দর একটা বউ আনলেন, দেখলেন এর মতো যত্ন নেয় না, ভালোবাসে না, তখন কষ্ট আপনারই হবে। যে ভালোবাসে তাকে না হয় একটু গুরুত্ব দিয়ে আগলে নিলেন। কারণ এই সময়টা এমন দাঁড়িয়েছে, শুধু ছেড়ে যাওয়া আর ভুলে যাওয়া। এ ছেড়ে যাওয়ার যুগে না হয় আপনি ধরে রাখলেন। অনেক কথাই বললাম ভাই, ভুল বুঝেন না, কষ্ট লাগলে আমি ক্ষমা প্রার্থী।
এহসান মনোযোগ দিয়ে মারিয়ার কথা শুনল। কফির মগটা রেখে সে উঠে দাঁড়ালো। মিসেস মারিহার দিকে তাকিয়ে বলল, আপনার কথায় কষ্ট না ভাবি, শান্তি পেলাম। এই বোধগুলো দরকার ছিল আমার। হয়তো আমার মেয়ে এজন্য একজন কমতিযুক্ত মানুষকে আমার জীবনে এনে দিয়েছেন, নয়তো আমার থেকে উচ্চ পর্যায়ের কেউ আসলে হয়তো সে বাহানাই অহংকার করত। কারণ যা যতটা থাকে তার থেকে একটু কম যার, তাকে অহংকারে ছোট করে, যেমনটা আমি তিশাকে করে বসেছিলাম। আপনাকে অনেক ধন্যবাদ ভাবি আমায় বোঝানোর জন্য। এখন আমি আসি ভাবি, তার রাগটা ভাঙানো যায় কিনা দেখি। মারিহা মুচকি হাসল, দীর্ঘশ্বাস ছেড়ে বিদায় দিল এহসানকে। তার সাংসারিক জীবনটা সুখের নয়, স্বামীর থেকে গায়ের রং চাপা হয়, সেজন্য অন্যের ত্রুটি দেখে অশান্তি থেকে একটু যদি শান্তির হয় কারোর জীবন, এজন্য সে এহসানকে এত কিছু বলল। এদিকে এহসান বাসায় ঢুকে কয়েক কদমে রান্নাঘরে ঢুকল। সেখানে গিয়ে দেখল তিশা তার জন্য রান্নায় ব্যস্ত। সে চুপিসারে গিয়ে পেছন থেকে তিশাকে জড়িয়ে ধরল। তিশা আচমকা এহেন কর্মে এহসানের দিকে অবাক হয়ে তাকায়। অবাক চোখে তুতলিয়ে বলে, সহ্য তো করতে পারেন না, আবার এসে জড়িয়ে ধরেন, মতলব কি আপনার? এহসান মৃদু চোখে তিশার দিকে দেখে। সে অভিমান জমানো স্বরে বলে, আমায় বোঝালে আমি বুঝি মিসেস তিশা, আমার কাছে লুকিয়ে বিয়েটা দেওয়া হয়েছে, এইভাবে রাখছিল এতদিন, আজ ক্লিয়ার হলো সব। এ ছেড়ে যাওয়ার যুগে না হয় আপনার সমস্যা মেনে আপনাকে আগলে রাখলাম, সে অধিকার কি পাবো না? তিশা খুশিতে কেঁদে দেয়। মুখে এক হাত চেপে এহসানের বুকে মাথা এলিয়ে বোঝায়, পাবে। সত্যি এ ছেড়ে যাওয়ার যুগে রেখে দেওয়ার মতো মানুষ বড্ড প্রয়োজন। ডাইনিং টেবিলে বাসন গোছাচ্ছিল মিলি। তখনই রেগে নিজে নিজে বলতে লাগল, কোন কুখনে যে বাবা এই ভিখারি বাড়ির সঙ্গে বিয়ে দিয়েছিল কে জানে। বিয়ের সময় ছিল জমিদার, আর এখন হয়েছে ফকির। মাঝে মধ্যে ইচ্ছে হয় একেবারে মরেই যায়। ধুর, ভাল লাগে না এই সংসারে থাকতে। স্বামী তুর্য এসে ডাইনিং টেবিলে বসল খাবার জন্য। কি হয়েছে ম্যাডামের? আজকে হাওয়া গরম মনে হচ্ছে নাকি? হ্যাঁ, ওই যে আমার পোড়া কপাল, যেমনটা হয়ে আসছে তেমনটাই তো হচ্ছে। এ আর নতুন কি বলো, এ তো হয়ে আসছে। হয়েছে কিছু? সকাল সকাল আজকে রেগে আছো কেন মিলি? এত কিছু তোমার জানতে হবে না, তুমি খাবার খেতে এসেছো, খাবার খাও, বরং আর কোনো কথা বলো না। হ্যাঁ, আজকে কি রান্না করেছো বলো দেখি? কেন, ওই রুটি আর আলু ভাজি রান্না করেছি। তোর ভাল লাগে না আর, রোজ রোজ খালি তুমি এই রুটি ভাজিই করো, একটু নুডলস বা পাস্তা চাউমিনও তো করতে পারো, তাহলে মুখে স্বাদ আসে। এইসব খেতে খেতে মুখের রুচি চলে গেছে প্রায়। সেই জন্য তো শুরুতে বললাম, আমার সঙ্গে যা হচ্ছে এ আর নতুন কি, এ তো প্রতিদিনের সিনেমা। তুমি বাজার করে এনেছো যে তোমাকে রান্না করে দেবো? বাজারই বা করবে কোথা থেকে? যার ভালো মতো দু পয়সা রোজগার করার মুরদ নেই, সে আবার চায় ভালো করে খেতে। মিলি, এসব কি বলছো তুমি? মানে কি এর? কেন ভুল কি বলেছি শুনি? যা বললাম তার মানেও কি তুমি বুঝতে পারছো না? হায় রে, ঘর সম্পদ দেখে বাবা আমাকে কোথায় বিয়ে দিল কে জানে, সারাদিন তো শুধু খাটিয়েই মারে। মিলি, তোমার হয়েছেটা কি বলো তো? সকাল থেকে দেখছি তুমি এরকম করে চলেছ, ব্যাপার কি? লজ্জা করো না আবার জিজ্ঞেস করছো আমার ব্যাপার কি? ভালো ভালো যে খেতে চাও, মুরদ আছে তোমার? উপার্জন করো না তুমি, তোমাকে যে ভালোভাবে রান্না করে খাওয়াবো আমি। আগে ভালো করে টাকা উপার্জন করে আসো, তারপর না হয় ভালো খাবার চাইতে এসো। এখন তোমার এই রুটি আলু ভাজি গিলতে হবে প্রতিদিন, নইলে না খেয়ে থাকো, আর কিছু করার নেই।
মিলির কথা শুনে তুর্জয় রেগে চলে গেল। এ আর নতুন কিছু না, এ সংসারে মিলি আর তুর্জয়ের এরকম ঝামেলা লেগেই থাকে প্রায়। মিলি জানে তার কথায় তুর্য বাড়ি ছেড়ে চলে যেতে পারে, তবে তাতে বিন্দু পরিমাণ আক্ষেপ নেই মিলির। কেন থাকবে? তার ভাষ্যমতে যে পুরুষের ইনকাম নেই তার অত জেদ মানায় না। তুর্জয় পেশায় একজন ফুটবলার। দামি নামি ফুটবলার না হলেও বেশ কয়েকজন লোকই তাকে চেনে। এ লোক সমাগম দেখে মিলির বাবা তুর্যের সঙ্গে মিলির পারিবারিকভাবে বিয়ে দেন। মিলির বাবা অনেক বড় লোক ছিলেন, সেজন্য তুর্যের সঙ্গে মেয়ের বিয়ে দিয়ে ভেবেছিল মেয়ের সুখে থাকবে, কারণ তুর্যদের বাড়িটাও মিলির বাবার মতন অনেক বড় সাজানো গোছানো একটা বাড়ি। বাপের বাড়িতে মিলি আরামে আয়েসে জীবন কাটাত। চিকেন বিফ ছাড়া চলতই না তার প্রতিদিন, আর কাজ করবে তা তো দূরে থাক, এতই আদর যত্ন রেখেছিল বাবা। অথচ তুর্যকে বিয়ে করে তুর্য সংসারের সমস্ত দায়িত্ব নিয়েছে মিলি। ভেবেছিল তুর্য ফুটবলার, বড় বাড়ি আছে, শ্বশুর শাশুড়ির ঝামেলা নেই, কারণ তারা আগেই মারা গেছে, সুখে থাকবে রানীর মতো মিলি। কিন্তু কে জানত তুর্যদের কেবল একটি বাড়ি আছে, তুর্জয়দের অত ইনকাম নেই যাতে মিলি বাপের বাড়ির মতন চলাফেরা করতে পারবে। কদিন ধরে কোনো কাজই নেই তুর্জয়ের। সকালে রুটি ভাজি আর দুপুরে ডাল ভাত খেয়ে দিন পার করে। একে তো ভালো করে খাবারও পাচ্ছে না, তার উপর আবার সমস্ত ঘরের কাজ করতে হয়। সেজন্য মিলির এত রাগ তুর্যের উপর। তুর্জয় দেখে সবটা, কিন্তু কিছুই বলে না। সবসময় এরকম নির্বাক থাকে। সুন্দরী বউ দেখে ভেবেছিল সুখেই থাকবে। সৌন্দর্যের প্রেমে পড়ে বউর যে এরকম ব্যবহার পেতে হবে তা বোঝেনি। রাতের বেলা তুর্জয় বিছানায় শুয়ে আছে। তখনই মিলি বলল, এ শোনো, আমার না একটা ড্রেস পছন্দ হয়েছে। ওই ড্রেসের দাম হচ্ছে